হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে ম্যাঙ্গো দই রেসিপিটা শেয়ার করব। আমি এখানে একশো মতো টক দই নিয়েছিলাম এবং টক দইটাকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি এবং ওটা একটা বাউলের মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে দেখো আমি এক লিটার মতো দুধ নিয়েছি এবং দুধটাকে একটু জাল দেওয়ার পর আমি ওর মধ্যে দু কাপ মতো চিনি অ্যাড করে দেবো। দেওয়ার পর ওটাকে আমি বেশ ভালো করে কিন্তু জাল দিতে হবে। ওই এক লিটার দুধটাকে কিন্তু আমাদের তিনশো মতো কিন্তু রিডিউস করতে হবে, সেরমভাবে কিন্তু জাল দিতে হবে। এখানে আমি তোমার তিনটে আম নিয়েছিলাম, আমের পাল্পগুলোকে বের করে ওটাকে আমি ভালো করে কিন্তু ফ্যাটিয়ে নিয়েছি। তো ফ্যাটিয়ে নেওয়ার পর কিন্তু আমি ওটাকে একটা প্যানের মধ্যে ঢেলে দিয়ে ওটাকে আমি কিন্তু একটু মানে ময়েশ্চারটাকে একটু কম করার জন্য দিয়েছি। দেখো ভালো করে বেশ ওটা একটু মাখো মাখো হয়ে এসেছে, ভালো অল্প অল্প করে কিন্তু মিডিয়াম আছে, কিন্তু একটু জাল দিতে হবে। তারপরে দেখো এখানে আমি দুধটা কিন্তু ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, তিনশো মতো দুধ কিন্তু আমাদের কমে এসেছে। তারপরে দেখো ওই যে জল ঝরানোর যে টক দইটা ছিল একশো মতো, ওই দইটা কিন্তু আমি ভালো করে এখানে ফ্যাটিয়ে নিচ্ছি। ভালো করে ফ্যাটানোর পর ওর মধ্যে কিন্তু ওই আমের পাল্পটাকে কিন্তু আমি ধীরে ধীরে আমি ওর মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু এক প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে একটা বলে রাখি, তোমরা কিন্তু এখানে খুব চিনি মানে এই দই পাতানোর সময় খুবই সাবধানও করবে, একদম তাড়াহুড়ো করবে না। কোনো জিনিস সাবধানে করলে না খুব ভালো হয়। তো তারপরে দেখো আমি এখানে বেশ ভালোভাবে ওই দুটো মিশ্রণকে দই আর আমটাকে ভালো করে কিন্তু ফ্যাটিয়ে নিচ্ছি এবং এখানে কিন্তু একদম ভালো করে ফেটাতে হবে, ঠিক আছে। তারপরে দেখো একটা বাউল নিয়ে নিয়েছি, বাউলের মধ্যে জাস্ট এমনি টক দই ছিল, টক দইটাকে না আমি ভালো করে না ভালো বাটির মধ্যে বেশ এরমভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি ওই দুধটাকে, দুধটা ঠান্ডা হয়ে এসেছে এবং এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে তোমার একটা আঙুল যেন তোমার ওই গরমটাকে সহ্য করতে পারে, সেরম গরম কিন্তু তোমাদের থাকতে হবে দুধটা। এবং এই ওই দুটো মিশ্রণের মধ্যে কিন্তু আম আর দইয়ের মিশ্রণের মধ্যে কিন্তু আমরা অল্প অল্প করে আমরা ওই দুধটাকে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। আমার পাত্রটা ছোটো ছিল তাই আমি একসাথেই এই মানে সসপ্যানের মধ্যেই কিন্তু আমি এটা সব কিছু মিশিয়ে আমি ফ্যাটিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে দেখো আমি আস্তে করে আমি ওটাকে ঢেলে দিলাম ওই বাউলের মধ্যে, দই লাগানো বাউলের মধ্যে। এবং এটাকে কিন্তু আমাকে এই ট্রান্সপারেন্ট পেপারটা দিয়ে কিন্তু এয়ারটাইট করে দিতে হবে যাতে একটু হাওয়া পাস না হয়ে যায়।
সাবধানে কিন্তু এটা করতে হবে। আচ্ছা, তারপরে দেখো আমি এর এর ওপরেও আমি ওর ঢাকনাটাও কিন্তু বেশ ভালো করে লাগিয়ে দিচ্ছি। যখন তোমরা এটা ফিট করবে তখন একটা সাইডে যখন রেখে দেবে গরম জায়গায়, ওর ওপরে একটু মোটা দেখে কোনো কাপড়ও দিয়ে দিতে পারো, এবং আমিও দিয়ে দিয়েছিলাম, তোমরাও দিয়ে দিও। তারপরে দেখো অল্প বাকিটা ছিল সেটাও কিন্তু আমি এই ছোট্ট কাপের মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি এবং আমি ওর মধ্যেও কিন্তু এয়ারটাইট করে দিয়ে বেশ এটাও কিন্তু ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম। এই দুটো আমি পুরো কিছু কাপড় দিয়ে ঢেকে রেখেছি। পরের দিন সকালে উঠে ফ্রিজে ওঠার ঢোকানোর আগেই আমি এটাকে বের করেছি, ফ্রিজে রাখার আগেই বের করে দেখো জাস্ট এরকম লুক এসেছে। এবং এইটা কিন্তু ফ্রিজে ছিল, তারপরে বার করে এই যে লুকটা এসেছে দইয়ের, দারুণ টেস্টি ছিল। তোমরা অবশ্যই ট্রাই করো, লাইক কমেন্ট করার অনুরোধ।